এখনই নারায়ণ ও মধুসূদন গান গাইতে গাইতে সেবা পেল, একই সুর, বাইরে যেন উকি দিচ্ছে, আবার সেবার থালায় বসেছে বলে যা হয় হয়। মধুসূদন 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 মধুসূদন
মধুসূদন মধুসূদন মধুসূদন মধুসূদন
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ হরি ওম।
নারায়ণ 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 নমো নারায়ণ।
পদ্মা, এখনো আমার সেবা হয়নি, সবার আগে তুমি সেবা করছো পদ্মা। পদ্মা যে কি বলবে খুঁজেই পাচ্ছে না। সব ঘটনা পদ্মা যেই না স্বামীকে বলে দিল, স্বামীর বুঝতে বাকি রইল না জয়দেবের বাড়িতে কে এসেছে। বলল, পদ্মা তুমি আমাকে ভজন কুটিরে প্রবেশ করতে দেখলে, সেবা সমাপন্তে চলো তো ভজন কুটিরে। তাল পাথার পুঁথি পড়ে আছে মা, স্বরের কলম আছে, কালির দোয়াত আছে। জয়দেব লিখেছিলেন সরগর লখণ্ডলম মম শিরসি মণ্ডলম, ভগবান লিখেছেন দেহি পদ পল্লব বোধ। জয়দেব কি করলো জানেন? ওই গ্রন্থটাকে একবার বক্ষে নিলেন, স্পর্শ করলেন ভগবানের ওই পরশ, হাতের লেখাটা বক্ষে নিলেন। আহ কি সুখ প্রভু, তোমার পরশের কি লালসা, কি সুখ। এবার গ্রন্থটাকে নামিয়ে পদ্মাবতীর কাছে এসে দুটি হাত পদ্মাবতীর চরণ দুটি জড়িয়ে দিল। স্বামী এ কি করছো, এ স্বামী এ কি করছো, ছি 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 ছি, আমার অপরাধ হবে, স্বামী হয়ে আমার চরণ ধরছ। পদ্মা তুমি আমার শুধু স্ত্রী নও গো, তুমি কৃষ্ণ ভক্ত, তুমি কৃষ্ণ ভক্ত পদ্মা, তুমি কৃষ্ণ ভক্ত। দিনের পর দিন যার কথা লিখে কোনোদিন তাকে ভালো করে আঁকড়ে ধরতে পারিনি, তুমি পেরেছো পদ্মা, নিজের হাতে রান্না করে ভগবানকে সেবা করিয়ে দিয়েছ। দাও গো পদ্মা, তোমার চরণধুলি দাও। ওই পদ্মা চরণধুলি মাথায় নিল। ওমা, এরকম যদি কারো খেপি হয় তার চরণধুলি নিলেও কোনো অধর্ম হয় না। এই হচ্ছে অর্ধাঙ্গিনী, এই হচ্ছে সহধর্মিনী, যে ভজন পথে আপনাকে এগিয়ে দেবে, ভগবানের পথে আপনাকে এগিয়ে দেবে। হ্যাঁ আমিও যাব, হ্যাঁ আমিও করবো, আমি তোমার পাশে আছি। ভালো করে শোনো মা জায়গায়।
ও মায়েরা, এবার বলছে পদ্মা তুমি কখন কোথায় প্রসাদ পাচ্ছিলে? ওই সেইখানে। এবার সঙ্গে সঙ্গে জয়দেব ওই প্রসাদটা নিতে যাচ্ছে। স্বামী ওটা নিও না, ওটা আমার এঠো। কি বলছো পদ্মা? যেটি তুমি ভগবানের জন্য রন্ধন করেছিলে তার নাম ছিল ভোগ। ভগবান উচ্ছিষ্ট করে তাকে করে দিয়েছিল প্রসাদ, আর তোমার মতন কৃষ্ণ ভক্ত তাকে উচ্ছিষ্ট করে অবশেষে এটা হয়ে গেছে মহাপ্রসাদ। ওই মহাপ্রসাদ থেকে আমাকে বঞ্চিত করো না পদ্মা। এইবার কি হলো মায়েরা? জয়দেব বললেন, প্রভু আমি গীত গোবিন্দ রচনা করেছি বিখ্যাত হওয়ার জন্য নয়, অর্থ উপার্জনের জন্য নয়, রচনা করেছি তোমায় পাবো বলে। যদি তুমি না দর্শন দিবে তাহলে আমি গীত গোবিন্দটা অজয় নদীর জলে ভাসিয়ে দেব, প্রয়োজনে নিজে আত্মহত্যা করব। জয়দেব দৌড়াতে দৌড়াতে গীত গোবিন্দ নিয়ে চলে যাচ্ছে অজয় নদীর তীরে। যেই না গীত গোবিন্দটা জলে ভাসাতে যাবে, পিছন থেকে কে সেই পুরাতন ডাক দিয়ে ডেকে, দাদা গোসাই, ও দাদা গোসাই, আমি তোমার মাধু গো, আমি তোমার নীলমাধব। সেই পুরাতন ডাকটি শুনে জয়দেব জয়দেব যেই না পিছনে তাকিয়েছে, কি দেখছে? দেখি পিছনে ফিরে
রাধে রাধে।
স্বয়ং নীল মাধব দাঁড়ায়। জয়দেব জয়দেব বলে ডাকে,
দেখি পিছন ফিরে স্বয়ং নীল মাধব দাঁড়ায়। জয়দেব জয়দেব বলে ডাকে,
আইরে জয়দেব কোলে আইরে,
ওরে আইরে জয়দেব কোলে আইরে,
একবার হরি বলে বাহু তুলে।
ওরে আইরে জয়দেব কোলে আইরে।
জয়দেব তুই আত্মহত্যা।